নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে, যেখানে রয়েছে বাংলা ফুটবলের অনেক আপডেটস। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Dooars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
শিলংয়ে মুখোমুখি ভারত বাংলাদেশ, চলছে এ লাইসেন্স কোচিং কোর্স। শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক আইএফএ তে, কাশীপুর সরস্বতী ক্লাবের ট্রায়াল। চলে আসি বিস্তারিত খবরে। দুই পড়শি দেশের লড়াইকে কেন্দ্র করে উত্তপ্ত ফুটবল মহল। শিলংয়ে সুনীল ছেত্রীর ভারত এশিয়ান কাপের কোয়ালিফাইং রাউন্ডের ম্যাচে জামাল ভুঁইয়ার বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে। একদিকে অবসর ভেঙে আসা সুনীল, আর একদিকে ইউরোপিয়ান সার্কিটে খেলা হামজা চৌধুরীর বাংলাদেশ। গুরুত্বপূর্ণ এই লড়াইয়ে কে শেষ হাসি হাসলো, চলুন দেখে নেওয়া যাক।
উত্তেজনার ম্যাচ শেষ পর্যন্ত গোল শূন্য থেকে গেল। শিলংয়ে এশিয়ান কাপের কোয়ালিফাইং ম্যাচে প্রথমার্ধে দুই দলই গোল করার সুযোগ তৈরি করেছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। দ্বিতীয়ার্ধে সুনীল শুভাশিসরা পদ্মাপাড়ের রক্ষণে আক্রমণের ঝড় তুললেও অসংখ্য গোলের সুযোগকে গোলে পরিণত করতে পারেননি। দুদলই এক পয়েন্ট করে পেল এই ড্রয়ের ফলে।
জোর কদমে চলছে আইএফএ এর পরিচালনায় A F C A certificate diploma coaching course. H B block মাঠে চলছে এই কোর্স। IFA TV হাজির ছিল সেই কোর্সে। একবার দেখে নি সেই কোর্সের কিছু মুহূর্ত। আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন এই কোর্সের ইনস্ট্রাক্টর ও শিক্ষার্থীদের সঙ্গে। একবার শুনে নি কি বলছেন তাঁরা।
বল বলছে নাকি কম বল।
A F C A diploma course চলছে, তো কিরম লাগছে কোর্স করে?
আহ, ভালো ভালো জিনিস, আহ, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু অনেক কিছু শেখার আছে, হ্যাঁ, অনেক কিছু নতুনত্ব আছে। তো খেলার লাইফ একরকম, কোচিং লাইফ আর এক রকম। তো অনেক বি এ সি বিতেও অনেক কিছু জানা গেছে, বাট এখানে আসার পর আহ, যে ইনস্ট্রাক্টরটাকে পেয়েছি তার কাছ থেকে আরও বেশি কিছু জানতে পারছি।
তো তুমি অনেক ক্লাবে কোচিং করিয়েছো, তো কতটা মনে হয় যে এই লাইসেন্সটা দরকার?
না, মডার্ন ফুটবল এখন লাইসেন্সটা দরকার, কারণ আহ, অনেক কিছু চেঞ্জ হয়ে হয়ে গেছে। আমরা যা কিছু খেলার লাইফে শিখেছি আহ, সেটা যদি এখনকার চি- চিন্তাধারাতে যাওয়া যায় তাহলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে দিনকে দিন দিনকে দিন ফুটবল অনেক মডিফাইড হচ্ছে, তো অনেক কিছু ইমপ্লিমেন্ট করার জায়গা আছে। আহ, তুমি আমরা যেখানেই কোচিং করি না কেন, তো মডার্ন ফুটবল সম্বন্ধে, মডার্ন কোচিং সম্বন্ধে অনেক কিছু জানতে পারা মানে জানা যায় এখান থেকে, যেটা আমরা গিয়ে ক্লাবে গিয়ে ইমপ্লিমেন্ট করলে আমার মনে হয় যে সেটাতে মানে ভালো চেয়ে খারাপ হবে না।
Okay, thank you sir. West Bengal में A F C A diploma course चल रहा है, तो कैसा लग रहा है आपको कोर्स कराने में?
Uh, it's very nice to be here. And first of all, thank you very much for making us uh, deliver this speech. I am Vivek Nagul, the head of coach development of A F F. And uh, अब ये जो कोर्स चल रहा है सॉल्ट लेक में दीवान में, this is uh, A license module two, where me and my co-colleague, uh, the course the instructor J D Almeida is there. So there are coaches here from different parts of the country, and this is the second module. They are really hungry to learn more and more from us. They're doing well. We are fortunate to have this field, and the young players who are coming here, they are contributing themselves and trying to learn as much as possible.
Um, it's nice to be here in Calcutta. This course is an A F C A license course. Um, it's the module two that is going on right now. We had the last one a few months back. It's all based on position specific. We've got the head of coach, uh, development here, Mister Vivek Nagu. I'm Jedi Almeida. I'm from Mumbai, and I'm one of the coach educators here. Pleasure coming here, seeing the environment, seeing the players, the coaches, and ultimately it's developing our country. Better football coaches will produce better football players. Thank you.
Okay, thank you sir.
চলে আসি পরের খবরে। আইএফ এর শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল মঙ্গলবার। দেখে নি সেই বৈঠকের এক ঝলক। দল গঠনের প্রস্তুতি শুরু করে দিল কাশীপুর সরস্বতী ক্লাব। দ্বিতীয় ডিভিশনের এই দলটি এক ট্রায়ালের আয়োজন করেছে। আগামী পয়লা এবং দোসরা এপ্রিল তারদহ ফুটবল মাঠে এই ট্রায়াল অনুষ্ঠিত হবে। মঙ্গলবার নার্সারি লিগের নর্থ জোনের খেলায় Belgharia ex footballer welfare association চার শূন্য গোলে new town green valley U S C কে হারায়।
অন্য ম্যাচে নেতাজি সংঘ ঘোলা বেলঘরিয়া স্পোর্টিং ক্লাবকে তিন শূন্য গোলে হারিয়েছে। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, ভারত বাংলাদেশের মুখোমুখি সাক্ষাৎকারে এ পর্যন্ত ভারত সর্বাধিক চোদ্দ বার জিতেছে। ফেসবুক পেজে পঞ্চানন দত্ত এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। মঙ্গলবার শিলংয়ে ভারত ও বাংলাদেশের গুরুত্বপূর্ণ ম্যাচ। আচ্ছা বলুন তো, ভারত বাংলাদেশের প্রথম সাক্ষাৎকার কবে হয়েছিল এবং সেই ম্যাচের ফলাফল কি ছিল? যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কি করবেন কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানে শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।